গাছটা দেখাতে গিয়ে আমি তো গাছটারই ক্ষতি করে ফেললাম। তো দেখো আমার কাছে মাত্র দুটো অ্যাডেনিয়ামের গাছ আছে, আর অ্যাডেনিয়ামের ফুল দিয়ে ছাদ বাগান তো সহজে খুব সুন্দরভাবেই সাজানো যায়। তো এই যে অ্যাডেনিয়ামের গাছগুলো দেখতে পাচ্ছ, এই গাছগুলো আমি না একটা নার্সারি থেকে খুবই সস্তায় নিয়ে এসেছি। প্রথমে যে গাছটা দেখাচ্ছি এই গাছটার দাম নিয়েছিল মাত্র 30 টাকা। গাছটার কডেক্সটা দেখেছো কি দারুণ। আর এই গাছটার দাম নিয়েছিল 50 টাকা। তবে এই গাছটা যখন নিয়ে এসেছিলাম সেই গাছটাতে তখন কিন্তু ফুল ছিল। আর দেখো দুটো গাছ নিয়ে এসেছি, আজকে প্রায় 2 মাস হয়ে গেল, এখনও পর্যন্ত আমার রিপোর্টিং করার সময় হয়নি। আর এদিকে দেখো তোমাদের ভালোভাবে দেখাতে গেলাম, আর এখানে একটা কালো মতো কিছু ছিল, সেটা পরিষ্কার করতে গিয়ে আমি তো একটা ফুলের কুড়ি ছিঁড়েই ফেললাম। কিন্তু যাই হোক, ছিঁড়ে যখন ফেলেছি আর তো কিছু করার নেই, মন খারাপ করা ছাড়া। আর এদিকে জানো তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো আমি ঠিকঠাক বুঝতে পারছি না যে ফুলের কুড়িগুলো কি নষ্ট হয়ে যাবে বৃষ্টির কারণে। তো তোমাদের যদি জানা থাকে তোমরা কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও যে ফুলগুলোর গাছগুলোকে আমি কি করব, ঘরের মধ্যে মানে শেডের মধ্যে রাখবো নাকি বাইরেই রেখে দেবো। আর তোমাদের কার কার অ্যাডেনিয়াম গাছ ভালো লাগে সেটাও কমেন্ট করে জানিয়ে দিও। তো আজকের মতো টাটা।